পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। টানা তিন দিন সরকারবিহীন থাকা দেশের ইতিহাসে এটাই প্রথম। সেই সংকটময় সময় সরকারি কর্মকর্তারাই দেশকে সামনে এগিয়ে নিয়ে গেছেন। নরসিংদীর রায়পুরায় এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন ঢাকার বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। একই সাথে তিনি উপজেলার অপরাধ প্রবণ চরাঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছয়টি ইউনিয়ন নিয়ে একটি নতুন পুলিশ থানা স্থাপনের ঘোষণা দেন। বিস্তারিত নিয়ে এম নুরুদ্দিনের রিপোর্ট। বৃহস্পতিবার তিন জুলাই রায়পুরায় দুস্থ নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিভাগীয় কমিশনার বর্তমান পরিস্থিতি নিয়ে বলেন, এখন আমাদের অনেক চ্যালেঞ্জের মধ্যে কাজ করতে হচ্ছে। স্থানীয় সরকারগুলো ঠিকভাবে সক্রিয় নয়, অনেক জায়গায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নেই, তাই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করা আমাদের দায়িত্ব। আগামী নির্বাচনেও আমাদের কাজ করতে হবে এবং মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। রায়পুরার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, রায়পুরা অনেক বড় একটি উপজেলা, এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি মাঝে মধ্যে ভয়াবহ রূপ ধারণ করে। বড় উপজেলা হওয়ায় দ্রুত ব্যবস্থা নেওয়া কঠিন হয়, তাই চরাঞ্চলের ছয়টি ইউনিয়ন নিয়ে একটি পুলিশ থানা গঠন করা হবে। আমরা প্রত্যাশা করি নতুন থানাটি হলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সহজ হবে। এর আগে তিনি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বার্ষিক উন্নয়ন তহবিলের আওতায় দুস্থ, অসহায় এবং দরিদ্র নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করেন। পরে তিনি সেরাজনগর এম এ পাইলট উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ এবং শ্রীনগর ও মরজাল ইউনিয়ন ভূমি অফিস ও ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিদর্শন করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন নরসিংদীর জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা, সহকারী কমিশনার ভূমি মাসুদুর রহমান রুবেল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজমুল হক ভূঁইয়া মোহনসহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।